রাজধানীর মিরপুরে পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে অগ্নিকাণ্ডে ষোলো জনের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানান। তিনি বলেন, এই দুর্ঘটনায় নিরীহ মানুষের মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক ও হৃদয় বিদারক। প্রধান উপদেষ্টা অগ্নিকাণ্ডে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় সহায়তা প্রদান এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানের নির্দেশ দেন।
মিরপুরে একটি মর্মান্তিক ফায়ার এক্সিডেন্ট হয়েছে। এই ঘটনায় সরাসরি চিফ অ্যাডভাইজার এখন রোমে আছেন, ওনাকে জানানো হয় এবং উনি সাথে সাথে যথোপযুক্ত কর্তৃপক্ষকে জানিয়েছেন যে এটা এই ঘটনাকে তদন্ত করতে এবং যারা মারা গেছেন তাদের মৃত্যুতে উনি শোক জানিয়েছেন। উনি বলেছেন যে তাদের পরিবারের পাশে আমরা আছি। আর সত্যিকার অর্থে এরকম কেমিক্যাল ফ্যাক্টরির যে বিস্ফোরণ, এটা Bangladesh এ এর আগেও হয়েছে, কিন্তু আমরা এটা এটা নিয়ে আমরা অনেক চেষ্টা করার পরও দেখা যাচ্ছে যে অনেকেই ইলিগালি এই সমস্ত ফ্যাক্টরি সেট আপ করেন এবং সেক্ষেত্রে এটা এখন ইনভেস্টিগেট করে দেখা হচ্ছে যে তার লাইসেন্স ঠিক ছিল কিনা এবং তার ফায়ার যে ফ্লেমেবল অবজেক্ট এর যারা বিজনেস করেন বা এই ধরনের গোডাউন বা কেমিক্যাল ফ্যাক্টরি করেন তাদের বিষয়গুলো আসলে ফায়ারের যথোপযুক্ত আপনার ক্লিয়ারেন্স ছিল কিনা ফায়ার ডিপার্টমেন্টের, সেটা দেখা হচ্ছে। সেটা দেখা দেখে যথোপযুক্ত অ্যাকশন নেওয়া হবে।